হ্যালো বন্ধুরা, একটা সুন্দর বৃষ্টি ভেজা সকালে তোমাদেরকে আমার ভিডিওতে welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। তো চলো, সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং তোমাদের সবাইকে জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম বৃষ্টির মাধ্যমে। দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি! তো ঘুম থেকে উঠে যদি আমি বৃষ্টি দেখি তাহলে তো তোমাদের সঙ্গেও, তোমাদেরকেও সেটা দেখতে হবে, তাই না বলো? তো দেখো বৃষ্টি কাকে বলে, দেখো, ওরে বাপ রে বাপ! এখন আমি জয়সোনার কাছে যাব, ওর মা তো একটু পরেই বেরিয়ে পড়বে, তোমরা তো জানো ওর ভিডিওর থেকে। তো আমাকেও এদিকে রেডি হয়ে মেয়ে নাতনির কাছে যেতে হবে, নাতনিটাকে ঘুম থেকে তুলতে হবে, রেডি করতে হবে, ম্যাডাম আসবে পড়াতে, তো তার মধ্যেই আমাকে যেতে হবে। তো দেখো এদিকে আমি বৃষ্টিতে আটকে গেছি। আর এই দেয়ালে ভয়েস দেওয়া ছিল, বৃষ্টির আওয়াজে ভয়েসটা তোমরা শুনতে পাবে না, ওই জন্য আমি নিজেই ভয়েস দিচ্ছি। তো দেখো তিনটে চারটে কেঁচো উঠেছে, উঠে দেখো এই দেখো সরসর করে নেমে যাচ্ছে। তাই এখানটায় বলছিলাম কেঁচোগুলোকে দেখে আমার মনে পড়ে গেল ওই যে রিমঝিমকে দেখেছো না তোমরা আমার ভিডিওতে? রিমঝিমের মা যদি এই কেঁচোগুলো দেখতো না, ওর কেঁচো দেখলেই জ্বর এসে যায়, এত ভয় পায় কেঁচোকে। তো দেখো কলকল কলকল করে গলির থেকে জল আসছে। আর এই জলটা কেন আসছে, কোথার থেকে আসছে সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই দেখো এই গলির এমনি বৃষ্টির জল না গো, এই দেখো ছাদের জলটা, এখানে সাইডে টিন দিয়ে চ্যানেল করা আছে, তো ছাদের জলটা এই চ্যানেলে পড়ে এখান দিয়েই এইভাবে পড়ে যায় আর কলকল কলকল করে বৃষ্টি পড়ছে। এই জলটা একদম মানে এত সুন্দর ফ্রেশ জল, কোনো রকম মানে এর মধ্যে ইয়ে নেই, দূষণ নেই। আর এই যে প্রকৃতির লীলা খেলা শুরু হয়ে গেছে, খুব ভালো লাগছে জানো এইটা ভেবে যে এইবার প্রথম থেকেই এত বৃষ্টি হচ্ছে, তো আশা করি এই বছরটা শীত পড়বে, ভালোই শীত পড়বে দেখবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি অপরূপ দৃশ্য! ওরে বাবারে, আরো জোরে জোরে আসছে বৃষ্টি, আরো জোরে আরো জোরে হয়ে যা, তাড়াতাড়ি হয়ে শেষ হয়ে যা। ওরে বাবারে, কি জোরে জোরে যে হচ্ছে বৃষ্টিটা, কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠে বিছনাটা তুলেছি, উঠোনটা ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিলাম, ব্রাশ করলাম, আর ঝমঝম করে বৃষ্টিটা এসে গেল। শুধু ব্রাশটা করেছি, ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। এখন দুটো বাসন আছে ধোবো, তারপরে স্নান করব। দেখি মেয়েকে আগে ফোন করে ওরা কি করবে।
এখান দিয়ে জল পড়ছে, হ্যাঁ এখান দিয়ে জল পড়া শুরু হয়ে গেছে। চলো, মনোরম দৃশ্য কমেলো, একটু কমেলো। ফুল তুলতে হবে, মাথায় গামছা দিয়েই ফুল তুলতে হবে। স্নানটা করে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিই, বুঝলে? চলো আজকে চায়ের টেবিলে পরে আসছি, আগে কাজগুলো সেরে নিই। টাটা। গুড মর্নিং বলা হয়নি না, চায়ের টেবিলে বলবো, দাঁড়াও।
এদিকে মেয়েকে ফোন করে চলে আসলাম বাসনটা ধুতে। বেশি বাসন ছিল না, অল্পই বাসন ছিল। তো অল্প বাসন ছিল, তো তাড়াতাড়ি ভাবলাম বাসনটা ধুয়ে নিই। তারপর ওদিকে চাও বসিয়ে দিয়েছি। বাসন মানে চাটা ফুটতে ফুটতে আমার বাসনটা ধোয়া হয়ে যাবে, যেহেতু অল্পই বাসন ছিল। তো এখন কি সমস্যা হয়েছে জানো তো বন্ধুরা, আগে যেমন তোমাদেরকে আমি কাজটা মিউজিকের মাধ্যমে অনেক সময় শেয়ার করতাম, ভালো লাগতো, আমার তো ভীষণ ভালো লাগতো। আর বাংলাদেশ থেকে শিপ্রা, ও তো খুব ভালোবাসে ওই আমার একটা মিউজিক শুনতে। কিন্তু এখন মিউজিক দিতে ভয় পাচ্ছি। কদিন আগে অনেকগুলো ভিডিওতে মিউজিক আমার মিউজিক দেওয়া ভিডিওগুলো কপিরাইট দিয়ে দিয়েছিল। তো যাই হোক, সেগুলো আমি মারিয়ার কাছে গিয়ে ঠিক করে নিয়েছি। এই হলো ব্যাপার। আর এখানে দেখো চা, ধুর কী বলছি, বাসন ধুয়ে নিয়ে চা খেয়ে চাও খেয়ে নিচ্ছি। আজকে আর তোমাদের সঙ্গে চায়ের টেবিলে বক বক করলাম না, ঠিক আছে? খুশি তো, আমি খুব বক বক করি জানো তো, এই নিয়ে অনেক কষ্ট আছে আমার মনে। অনেকেই অনেক কথা বলেছে একটা সময় আমার এই বক বক করা নিয়ে। তো থাকগে, ঠিক আছে, জীবন মানেই তো কষ্ট, দুঃখ, বেদনা, আঘাত সব নিয়েই বেঁচে থাকা। তবে একটা কথাই তোমাদের কাছে আমি বলবো, মন থেকে বলবো, আমরা সত্যি এখন ভালো আছি। তোমরা যে যাই বলো না কেন, আমরা সত্যি ভালো আছি। আমার মেয়ে জামাই ওরা সত্যি, আমি তো কাছ থেকে দেখছি ওদের। তো তো একটা কথাই বলবো, আমরা সবাই খুব ভালো আছি বন্ধুরা, খুব ভালো আছি। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা মানে আমাদেরকে এই জায়গাটায় নিয়ে আসতে সাহায্য করেছে, ঠিক আছে? এটা কখনো আমি অস্বীকার করব না। আর একটা কথা বারবার বলছি আমি, যে আমরা সত্যি ভীষণ ভালো আছি। আমার মেয়ে জামাই নাতনি নিয়ে আমি ভীষণ হ্যাপি আছি এখন, ঠিক আছে? এটা আমি বারবার জোর গলায় বলতে পারি, ওরা এখন সত্যি মন থেকে সত্যিকারের ভালো আছে। আর এটাই ঈশ্বরের ইচ্ছা ছিল। ঝড় তুফান যাই হয়ে যাক না কেন জীবনে, আমি ভুল করিনি, এটাই ভেবেই আমি খুব আনন্দ পেয়েছি গতকাল থেকে। গতকালকের ভিডিও, গতকাল মেয়ে যেখানে গেছিলো সেখান থেকে জেনে এসেছে, তা তোমরা ওর ভিডিও থেকেই জানতে পারবা আমি সোমনাথের হাতে আমার মেয়েকে তুলে দিয়ে কোনো ভুল করিনি। ওদের জন্ম জন্মান্তরের একটা সম্পর্ক, সবটাই তোমরা জানতে পারবে ওর ভিডিওর থেকে। আমি আর বেশি কিছু বলবো না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এরপরে সোমনাথদের বাড়ির মায়ের পুজো দেখতে পাবে, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা আমি আজকে বেশি বড় করব না। তোমরা সবাই কমেন্ট করছো যে সবার ভিডিও দেখতে গিয়ে তোমাদের আর মানে আমার ভিডিও দেখতে সময় পাচ্ছ না, অসুবিধা হয়ে যাচ্ছে, যার জন্য আজকে এই আঠেরো মিনিট আটান্ন সেকেন্ডের ভিডিওই তোমাদের কাছে পোস্ট করব, ঠিক আছে? তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো আর ভালোবেসে কাকিমার পাশে থেকো, কেমন? Tata, bye bye. কখন ভিডিওটা ছাড়বো জানি না, রেডি করে রাখছি এখন, এই হলো বক্তব্য।
স্নান করে পুজো দিয়ে এই বেরোলাম। দেখো কেমন ভাবে উঁচু করে করে পাথর দিয়ে দিয়েছে, দেখেছো কেমন উঁচু করে করে পাথর দিয়ে দিয়েছে, একদম ওই মানে পুরো পার হওয়া যে কি কষ্ট, পা উঁচু করে সেই এই খোয়াগুলো উঁচু করে দিয়েছে কেমন, পার হতে খুব সমস্যা হয়ে যাচ্ছে। দেখো এই যে এখান দিয়ে মানুষ যাতায়াত করে করে একটুখানি নিচু হয়েছে, দেখো, বুঝলে? বসে আছে।
লেবু লঙ্কা নেই আজকে, আজকে দিকে থাকে কালকে এটা।
ভেবেছিলাম জবার মালা নেব, কিন্তু জবার মালা নেই মায়ের ভাগ্যে। আর তো ফল হারিনি অমাবস্যা, তো এই যে রজনীগন্ধার মালা আর লাড্ডু নিলাম। এখন আর এগিয়ে যাওয়ার সময় নেই, তাহলে সন্দেশ নিয়ে আসতাম। দেখো কি ভালো লাগছে না সাদা ফুল, ও হেভি লাগছে, দারুণ দারুণ দারুণ, কি দারুণ। পুরো ফাঁকা রাস্তা, আজকে একটু ভিডিও করতে পারছি। আমাদের ফ্রেন্ডস ক্লাব। হ্যালো বন্ধুরা, শুভ দুপুরে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে জানানোর টাইম পাইনি, তাই এখন জানাচ্ছি। তাড়াতাড়ি করে চা খেয়ে, আজকে বিস্কুটও খাইনি, মুড়িও খাইনি, কিচ্ছু খাইনি। তো ওই বাড়ি থেকে খালি দুবার চা খেয়েছি, তারপরে স্নান করেছি, পুজো দিয়েছি, দিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। এতক্ষণ ভিডিও করিনি, করেছি করিনি। তো এখন হচ্ছে জয়সোনাকে অনেক রকম খাবারের কথা বললাম, তো ওর মা বলেছিল রান্না করতে। এবার রান্না করতে গেলে তো জয়সোনার টাইম দিতে পারবো না, আর বারবার এসে এসে বলবে ও দিদা চলো না খেলবো, ও দিদা চলো না খেলবো। তার জন্য কি করেছি, এই যে এই যে অর্ডার দিয়েছি, অনেক কিছু দেখালাম, পনির আলুর দম। ভেবেছিলাম নিরামিষই খাবো আজকে, যেহেতু অমাবস্যা, তারপরে আজকে একটা পুজোর দিন। সকাল থেকে এখনও আমি কিচ্ছু খাইনি চা বিস্কুট ছাড়া। তো এখানে কথা বলিনি, ঘরে টিভি চলছে, তো ওই জন্য ভাবলাম যে না, ও তো কিছুই রাজি হচ্ছে না, পনির এটা সেটা সব বললাম, কিছুই রাজি হচ্ছে না, ওর জন্য এই যে। আর ফেরার পথে তো একটু ফুল আর মালা নিয়ে এসে, এই মালা আর লাড্ডু নিয়ে এসে মন্দিরে দিয়ে দিয়েছি, আর দক্ষিণা দিয়েছি, ওই হয়ে গেল পুজো। উপোস থেকে পুজো দেওয়ার মতো এখন আর পারি না গো। একটা সময় খুব উপোস করে পুজো দিয়েছি, একটা সময় ছিল ভাদ্র মাসে প্রত্যেকটা বার করতাম আমি একটা সময়। তো যাই হোক, সেসব কথা তোমাদের বলে আর লাভ নেই। এই যে বিরিয়ানি, সোনা কে খাবে, কে খাবে, কে খাবে? দা হাত দেয় না, আমি খাই খাইয়ে দেবো। আর জনির জন্য একটু ভাত করে নিয়েছি, এখান থেকে একটু চিকেন দিয়ে জনির ভাতটা মাখিয়ে দেবো, গরম গরম ভাত জনি খাবে। এখানে মনে হয় দু পিস চিকেন আছে।
খাওয়া হয়ে গেলে কিন্তু খেলবো।
হ্যাঁ খাওয়া দেখেছো, বললাম না তোমাদের এক্ষুনি, আমি যদি এখন রান্না করতাম তাহলে তো ওর খেলার কম পড়ে যেত, ওই জন্য এই যে অর্ডার করলাম, দুটো অর্ডার করেছি। ওই যে ওখানে একটা রয়েছে, কোথায় গেল কোথায় গেল দেখতে পেয়েছো তোমরা?
আমরা বল লুকাচুরি খেলবো,
ও ওই যে রাখা রয়েছে একটা। তো যদি কম পড়ে তখন মনে হয় একটাতে আমাদের দুজনের হয়ে যাবে, আর একটা এক্সট্রা থাকলেও আনা।
আমরা বল খেলবো, বল লুকাচুরি।
তো আমি আস্তে আস্তে অনলাইন পেমেন্ট করা শিখে যাচ্ছি বুঝলে। আমি আগে অনলাইন পেমেন্ট করতে পারতাম না, এখন ওই যে ইয়েটা বের করলো অনলাইন, কি যেন ওই যে কিউআর কোড না কি বলে ওটাকে, কিবোর্ড না, যাই হোক তোমরা জানবে হয়তো।
কিবোর্ড
তো অর্ডার করতে কিন্তু আমি পারিনি, অর্ডারের জন্য কমাও শোনা, অর্ডারের জন্য উরি বাবা রে এসব দেখিস না, ভয় লাগে আমার। অর্ডারের জন্য হচ্ছে মারিয়াকে ফোন করেছিলাম, মেয়ের সঙ্গে তো যোগাযোগ করতে পারছি না, ও কী অবস্থায় আছে না আছে। তো অর্ডারের জন্য মারিয়াকে বললাম, মারিয়া অর্ডার করে দিয়েছে। মারিয়া মারিয়া ওনা অর্ডার করে দিয়েছিল, আর আমি হচ্ছে রিসিভ করে পেমেন্ট করে দিলাম। তো চলো আমরা দুজন এখন গরম গরম বিরিয়ানি খেয়ে নিই, তাই তো?
আমি বলেছি অর্ডার করতে,
কিন্তু এটাকে একটা রাখতে পারলে তো ভালো হতো, একটু দেখতো বন্ধুরা।
তুমি তো অফই করো না।
এটা রাখো খাড়া করে, কিসে খাড়া করে রাখবা? এইখানটা করে একটু খাড়া করে রাখো না কিছু দিয়ে প্লিজ। এই এইটা নে, বক্সটা নে, ওই বাক্সটা নে, নিয়ে খাড়া করে রাখ।
নাও
তুমি নাও, আমার হাত জোড়া তো।
তুমি তো থাক।
আসতে বাবা, হয়ে গেল। তো চলো জয়সোনাকে স্নান করে দিয়েছি তেল দিয়ে। জয়সোনা ইয়ে করেনি, মাথা আঁচড়ায়নি, দুষ্টু, মাথা আঁচড়াবো না আঁচড়াবো না, এই হলো ব্যাপার। এই তো ছোটো ছোটো চিকেনের টুকরো আছে, এগুলো দিয়ে জনির হয়ে যাবে। জয় জনির ভাতটা ঠান্ডা করতে দিয়ে এসছি।
তুমি জয়ের বলতে পারছিলা?
ওই খিদে পেয়েছে তো, আর বিরিয়ানি দেখলে আরো বেশি খিদে পায়, তাই না বলো?
হ্যাঁ,
আমার সোনা খুশি, তাই তো? আমার সোনা খুশি তো?
আমি বললাম যে কদিন ধরে সমানে বিরিয়ানি খাচ্ছিস, আজকে থাক, আজকে একটু অন্য কিছু খা। বলে না আমি বিরিয়ানি খাবো। চলো ঠিক আছে তাই হবে।
টাটা।
তো বেশ,
কি ক্যারাটে, ওরে ক্যারাটে, মামের কি ক্যারাটে, বাবা বাবা ওলে বাবালে ওলে বাবালে, সারাদিন মাকে দেখেনি।
মেয়ের গায়ে ওরে বাবা নাগি গজ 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 এই দেখো এরকম।
ও তুই নিজে কিছু পারে না, খালি কামড়ায়। হ্যাঁ হাতে মারামারি কর, এ লেগে যাবে মায়ের। ও কি মাকে মা ইমা, হায় ভগবান, এ তো ঘাড়ে চেপে ওঠে খালি। হ্যাঁ
আমরা এরকম যখন ওর উপর রাগ করে এরকম মারপিট মারপিট করি, হ্যাঁ মারপিট করলেই ঠিক হয়।
তারপরে ওর রাগটা জল হয়ে যায় না তখন মারপিট করতে করতে।
মা গো মা,
ওম নমো তস্রমং অশ্বিনীদকায় নমঃ তস্রমং অশ্বিনীদকায় নমঃ এতে গন্ধপুষ্পে ওম নমঃ এতস্রমং অশ্বিনীদকায় নমঃ এতে গন্ধপুষ্পে তৎপরিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমো নমঃ।
বাবারে লজ্জা পাচ্ছে আমার নাতনি।
ইতি গন্ধপুষ্পে তৎসম্প্রদানায় মাতা শ্রীমৎ করুণাময়ী কালিকায় নমো নমঃ। ওম নমঃ এতস্নমঃ নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু।
এটা থাম্বনেল হয়েছে দাদা।
এটাকে থাম্বনেল হতে পারে, মা বলেই দেয় বড় ব্লগার হবে বড় হলে। ও ওইরকম ফ্ল্যাশ দিলে দেখা যায় মুখটা, মুখটা দেখা যাচ্ছে না, না একটু দেখা যাচ্ছে না।
হয়ে গেছে, পাকা চোখে হাওয়া তোমার মুখটা ঢেকে গেছে।
আর লাইটে ফোকাস হচ্ছে, লাইট সরাও।
ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু।
হ্যাঁ এবার দেখো চিনতে পারো কি না, দেখো তো চিনতে পারো কি না।
ওম নমঃ এতস্রমং প্রজ্বলিত উপশিখায় নমঃ।
Arpita lifestyle, Arpita lifestyle,
এতস্রমং প্রজ্বলিত দীপশিখায় নমঃ।
এটা অর্পিতা লাইফস্টাইল, আর এটা হচ্ছে কি জানো তোমার
প্রজ্বলিত দীপশিখায় নমঃ। এতে গন্ধপুষ্পে তৎক্রমং
Nipa daily blog,
নিপা ডেলি ব্লগ,
প্রজ্বলিত
আর
সবাই
দীপশিখায় নমঃ।
আর ওইটা
চিনতে পারো কিনা দেখো।
এতে গন্ধপুষ্পে তৎ
এআরএস ব্লগ।
এটা হচ্ছে ও আচ্ছা, এআরএস ব্লগের
অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমো নমঃ।
বাবা
এতে গন্ধপুষ্পে
হাজবেন্ড।
মা ভাবছে এরা করছেটা কি।
তৎসম্প্রদানায় মাতা মহাকাল ভৈরব স্বরূপ।
ওই দেখো এআরএস ব্লগ।
হর আগ্নেয়ং ধূপং এষ ধূপং নম ভগবান শ্রী শ্রী করুণাময়ী কালিকায় নমো নমঃ।
শঙ্খ বাজালো না এবারে, শঙ্খ বাজালো না দুষ্টু। মা গো মা, সবার ভালো করো মা। এই যে এআরএস ব্লগ টুকি মারছে ওখান থেকে। আপনার চ্যানেলের নাম কি দাদা?
ব্লকে
দাদা আপনার চ্যানেলের নামটা কি জানেন না?
হাসছে।
আমি জানি।
A R S.
শ্রী পাদুকা দেবায়
এই মালাগুলো কালকে আবার খুলে দেবে সকালে?
না, ভালো থাকলে রেখে রেখে দেবে গলায়, তারপরে যদি ওই একটু এ হয়ে গেলে তখন আবার খুলে দেয়।
ভালো থাকলে রাখো। হ্যাঁ হুম
মনে হয় যেন নীলকণ্ঠটা থাকবে।
হ্যাঁ, কি দারুণ নীলকণ্ঠটা, কি সুন্দর বলো।
ওম নমঃ হুং ক্রুং জাং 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 বাং জাং ক্রুং মহাকাল ভৈরবায় নমো নমঃ।
হুম। কিন্তু ওই যে জবা ফুল, জবা ফুল, জবার ফুল ওপর কোনো ফুল আর ভালো লাগে না।
ওম নমঃ সূত্রেণ গ্রথিতমল্লং নানা পুষ্প সমন্বিতং শ্রীযুক্তলম্বমালং চ জ্ঞান
কি ভালো লাগছে না?
মা
পরমেশ্বরী ঈশ সচন্দন
হ্যাঁ, ভালো লাগছে না? উনি তো
দাঁড়াও,
গন্ধপুষ্পমল্লং মাত
সুন্দরী তো।
সুন্দরী তো মা, তো করুণাময়ী, সবাই করুণা করে সবাইকে।
মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ কালিকায় নমো নমঃ।
সূর্যমুখী আর ইয়ে।
ওম নমঃ এতস্মৈবং ওম নমঃ এতস্মৈবং ওম নমঃ সূত্রেণ গ্রথিতমল্লং
বড়দি কেমন লাগছে? আমার তো অপূর্ব, মানে বিভৎস।
জয় মা, জয় মা, মা।
নানা পুষ্প সমন্বিতং শ্রীযুক্তলম্বমালং চ গৃহাণ পরমেশ্বরী ওম নমঃ ঈশ সচন্দন গন্ধপুষ্প পুষ্পমল্লং নমঃ মাত
মা মা, হ্যাঁ, কিরম লাগছে
এইবার জবাই জবার মালা পড়বে মা।
মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ করুণাময়ী কালিকায় নমো নমঃ।
মা গো, হাসিটা কি সুন্দর লাগছে, হাসতে দেখো।
হুম।
ওম নমো নমস্তে নমো নমঃ সূত্রেণ গ্রথিতমল্লং নানা পুষ্প সমন্বিতং শ্রীযুক্তলম্বমালং চ জ্ঞান পরমেশ্বরী ওম নমঃ ঈশ সচন্দন গন্ধ পুষ্পমল্লং নমঃ মাত মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ কালিকায় নমো নমঃ। ওম নমঃ এতস্মৈবং ওম নমঃ কালিকা বৈ বিদ্মহে শশনলয় বাসিন্নৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম নমঃ মাতা হুং ক্রং জাং লাং লাং বাং আং ক্রং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ করুণাময়ী কালিকা।